আপা পালানোর আগে কাঁঠাল দিয়ে বার্গার বানানোর রেসিপি আমাদের শিখিয়ে গেছে। হেলিকপ্টারে শেখ হাসিনা পালানোর দৃশ্য। তার
Flashback.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে জুলাই গণ অভ্যুত্থান প্রদর্শনীর আয়োজন করেছে ঢাবির ইসলামী ছাত্রশিবির শাখা। চলুন ঘুরে আসা যাক। প্রথমে ফতেহ ভবন থেকে শুরু।
গণভবনে ঢোকার পর সুন্দর একটি দৃশ্য আমার চোখে পড়লো।
পাঁচ আগস্ট গণভবন থেকে হেলিকপ্টারে শেখ হাসিনা পালানোর দৃশ্য। তার সাথে সাথে আমিও হেলিকপ্টারে ওঠার চেষ্টা করি। আপা পালানোর আগে কাঁঠাল দিয়ে বার্গার বানানোর রেসিপি আমাদের শিখিয়ে গেছে। এই বার্গার খাওয়ার জন্য আরেক ভাই দাঁড়িয়ে আছে।
এই রেসিপি খেতে না পেরে দুঃখে কষ্টে মানিক চাচা কলা পাতায় শুয়ে আছে, তার মতো একটু পোজ নেওয়ার চেষ্টা করলাম। কিভাবে নৌকা চালাতে হয় সেটাও শিখে নিলাম আজকে। ট্রাক চালক কাকার পোজটা অসাধারণ ছিল। তারপর ঘুরে ঘুরে এখানে যাদের ছবি ছিল সবার সাথে একটা একটা ছবি নিলাম। নেওয়ার পরে দেখা হয়ে গেল আমাদের সবার প্রিয় হাসু আপার সাথে। ও মাই গড, কত ভয়ঙ্কর রূপ তার, বিশাল বড় বড় রাক্ষসের দাঁত, চট করে ঢুকে পড়বো ভাই। এটা দেখার পরে আজকে নিশ্চয়ই ভয় পাবো আমি। গণভবন থেকে বের হয়ে চলে গেলাম মেট্রো স্টেশনে। এটা হচ্ছে একটা বানানো মেট্রো এবং এটার ভিতরে একটা ডিসপ্লে লাগানো আছে, যেখানে গণহত্যার সময় কিভাবে অত্যাচার করা হয়েছে সাধারণ মানুষের সাথে সেটার চিত্র ধারণ করা হয়েছে। এবং এখানে একের পর এক শহীদরা আসছিল এবং ভিডিওটা সত্যি অনেক লোমহর্ষক ছিল। ভিডিও শেষে আমরা বের হয়ে গেলাম এখান থেকে। এই ডিসপ্লের পরে চলে গেলাম হাসিনা আপার সাথে। সেখানে লেখা ছিল শেখ হাসিনা পালায় না। তো আপাকে পালাতে দেবো না সেজন্য আপাকে হাতে ধরে নামানোর চেষ্টা করলাম, কিন্তু তবু আপা নামলো না, চলেই গেল। জুলাই আন্দোলনে আমাদের শহীদ ভাইদেরকে কিভাবে হত্যা করা হয়েছে এবং কারা কারা এখান শহীদ হয়েছিল এবং আয়নাঘরের চিত্রগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই ডিসপ্লের মাধ্যমে। পাশাপাশি জুলাই আন্দোলনের জুলাই মাস থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত চূড়ান্ত বিজয়, এই বিজয় পর্যন্ত যে দিনগুলো ছিল প্রতিটা দিনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এত সুন্দর আয়োজনের জন্য সত্যি ছাত্র শিবিরকে ধন্যবাদ দিতে চাই। ফ্যাসিস্টের আমলে সকল মন্ত্রী যারা অন্যায় অবিচারের সাথে জড়িত ছিল এবং সবার ছবিগুলো এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে একদম ব্যঙ্গ আকারে। এই আন্দোলনে যারা প্রাণ দিয়েছে তাদেরকে এখানে প্রতীকী হিসেবে তুলে ধরা হয়েছে। এর যা দেখার পরে আমার মন সত্যি খারাপ হয়ে গিয়েছিল। তাদের এই আত্মদানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তাই ছাত্র শিবিরকে এই প্রদর্শনীর জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রদর্শনী থেকে বের হয়ে আমি আমার হোস্টেলের দিকে যাত্রা শুরু করি। পথের মধ্যে পেয়ে যায় আমাদের সে হাসিনা আপা, যেটা নববর্ষের সময় বানিয়েছিল চারুকলার ভাই বোনেরা। তো টিএসসির সাথে হচ্ছে মেট্রো স্টেশন, এখন মেট্রোতে যাবো, মেট্রো থেকে একদম হোস্টেলে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।